বাংলাদেশের প্রত্যেকটা পীর টাকা কামাই করার জন্য পীর সাজছে এবং সাধু সাজছে। সাধুর এইরকম পায়জামা ফতুয়া পরছে আর সাদা লুঙ্গি পরছে টাকা কামাই করার জন্যে। এই এই সাদা লুঙ্গি আর এই সাদা ফতুয়া পরছে, পরিয়ে সাধু সাজছে কেন? তখন মানুষ সাধু বলবে এরা ভণ্ড সাধু, এরা টাকা কামাই করার জন্য এরা সাধু সাজছে। সাধু কে রে? সাধুই তো খুঁজি পাইলাম না রে। বাংলাদেশের বহুত জায়গায় গেলাম, সাধুই খুঁজি পাইলাম না। আর প্রত্যেকটা পীর টাকা কামাই করাইয়া ভক্তকে কষ্ট দিচ্ছে। প্রত্যেকটা পীর, প্রত্যেকটা সাধু, প্রত্যেকটা পীর ভক্ত, প্রত্যেকটা সাধু ভক্তদেরকে কষ্ট দিচ্ছে। প্রত্যেকটা পীর সাধু পাগলকে দিয়ে আঘাত করে নিচ্ছে। প্রত্যেকটা পীর সাধু পাগলদেরকে, প্রত্যেকটা মাজারের পাগলদেরকে দিয়ে আঘাত করে নিচ্ছে। যে যাবে সেও পাগল হবে, সারা জীবন মাজারে পড়ে থাকবে, বাবাকে ডাকবে না, জ্ঞান পাবে। মা তোর যে সমস্যা নিয়ে আসছে আমি জাদু কুফরি কালাম নিয়ে ভালো করে দেওয়া। আর এই সাত বছরে একটা মানুষ পাইলাম পাইলাম না, তেইশ বছর এই জাদু করা। কিন্তু আমার আমি যে কথা বলতে চাই সে কথা বলার আমাকে সুযোগ দেয় না। প্রত্যেকটা পীর সাধু, পীর সাধুর ভক্ত আমাকে তলে ফেলে রাখতে চায় যাতে ওরা আমার উপরে থাকে। কিন্তু আমি যেভাবে যে পয়েন্টে কথা বলতে চাই আর যে পয়েন্টে কাজ করতে চাই, যদি করি প্রত্যেকটা পীর সাধু ধরা খাবে। অনেক পীর, প্রত্যেকটা পীর সাধু যারা যারা পীর হয়েছে সাধু হয়েছে, ওরা কবরেজি জাদু বিদ্যে ওরা করে, জাদু করে, কুফরি কালাম করে। বেশিরভাগে দেখলাম পীর সাধুরা কুফরি কালাম করে, জাদু করে, জাদু বিদ্যে করে, সেরে কি করে। বেশিরভাগে পীর সাধু আর পাগল যারা, প্রত্যেকটা মাজারে পাগল, বেশিরভাগে কুফরি কালাম জাদু বিদ্যে এগুলো করতেছে মাজারে থাকিয়ে। কিন্তু আমি এগুলো করতে চাই না। আমি জাদু করা আছে ভালো হয় কর্ম করি খাইতে চাই। এদের মতো ভণ্ডামি কবরেজি করি সারা জীবন কবরেজি করি খাওয়া লাগবে, ওগুলো আমি চাই না। আমার জাদু ভালো হবে, আমি কর্ম করি ভাত খাবো। হাত আছে, কর্ম করলে ভাতের অভাব নাই। আমার লাইন ঘাট জানা আছে, কিন্তু এখন মাথা যে কোনো যতই লাইন জানি কোনো কাম হচ্ছে না। যতই আমি কর্ম জানি আমার মাথা যে কাজ হচ্ছে না। তাহলে আমার কর্ম জানি লাভ কি, লাইন জানি লাভ কি? কিন্তু এই সুলতানের দরবারে কোনো মানুষ পাইলাম না। কয় এগুলো তোর কে শোনে, কে শোনে? প্রত্যেকটা অল বাংলাদেশের যত তরিকার লোক আইসে, মারুবতের লোক আইসে বলে তোর এগুলো কে শোনে? গোটাল বাংলার মারুবতের লোক আইসে এখানে বলে তোর এগুলো কে শোনে, তোর এগুলো কে শোনে? বাউল বাংলাদেশের পীর সাধু, প্রত্যেকটা মাজারের পাগল ছাগল, পাগলের কাছে যারা বইসে গোটাল বাংলাদেশের এগুলো বলতেছে। তাহলে আমি যাই কোথায়? আমি কোথাও মানুষ পাচ্ছি না। সারা বাংলার মাজার ঘুরিয়েও কোনো লাভ হচ্ছে না। এখানে এখানে যে পরিস্থিতি, প্রত্যেকটা মাজারে আরো মনে করেন আরো জ্বালায় পোড়ায় প্রত্যেকটা পীর সাধু পাগলেরা আরো জ্বালায় পোড়ায়, আরো কষ্ট। কিরকম জ্বালা পোড়া, কোনো জায়গায় শান্তি নাই। মানে মারে কাটে ফাটায়। আমি এখানে মেলাবার মারপিট করছি। এখানে পীর পীর সাধু পাগল এরা জানে যে ওদের এখানে নেট আসে, একে কি কি করা হবে।
ওদের কলপের নেট আসে, ওরা কিছুই বলে নাই। কিন্তু আমি যে যত জায়গায় গেলাম শান্তি কোথাও নাই। মাজারে শান্তি কি? মাজারে শান্তি পাইতে হলে কর্ম করতে হবে, বাড়িতে থাকতে হবে। শান্তি কি মাজারে? তা আমি বলছি যে আমি কর্ম করতে চাই, আমি সুস্থ সমাধান চাই। একটা মানুষও পাইলাম না। আবার সামনের দিকে এদের পরিস্থিতি খুব ভয়াবহ আছে। যুদ্ধ হওয়ার কথা পরিণাম পরিকল্পনা চলছে, কিন্তু যখন রাস্তায় ঔষধ ছিটানো হইল অল অল বিশ্বের মধ্যে, অল বাংলা খালি নয়, অল বিশ্বে, আমাকে বলাইছে যারা যুদ্ধের কথা, সামনে যে যুদ্ধ হবে বিশ্বযুদ্ধ, এবার এখানে মারুফতের লোক জড়িত আছে, শরীয়তের লোকে জড়িত আছে, যারা বড় বড় জানওয়ালা। আমাকে জানি দোষারোপ না করা হয়। দাঁড়িপাল্লার লোকের মাদ্রাসায় মসজিদে আমি যাব কেন? যে আমি মাজারে পড়ে আছি কেন? দাঁড়িপাল্লার লোকদেরকে বলি যে আপনাদের মসজিদ মাদ্রাসায় আমি যাব কেন? আমি মাজারে পড়ে আছি কেন? যদি দাঁড়িপাল্লার লোকরা বলে এই শালারা খুব খারাপ, মাজারে আছে যেগুলো সব খারাপ, আমার কথা শোনেন আগে আপনারা অল বিশ্বে দাঁড়িপাল্লার লোক, আমি কেন পড়ে আছি? আমার জাদু করা আছে, কুগরি কালাম করা। তাহলে মারু অনেক লোকে বলে যে অলিকে ডাকলে যার যা সমস্যা আছে সমাধান হয়ে যায়। সাত বছর থেকে আমি ডাকলাম, আমার ফলাফল নাই, হয়তোবা দুই একটা জ্ঞান পাই ওই পর্যন্ত সই, কিন্তু সমস্যার সমাধান, সমস্যা করছে তো আমার মানুষ, সমাধান করতে গেলে লাগবে মানুষ। এখানে বলতেছে আমরা তোর বাপ, প্রত্যেকটা পীর বলে, সাধু বলে, পীর সাধুর ভক্তরা বলে, পীর সাধুর পরিবারেরা বলে, পাগলেরা বলে, পাগলের পরিবাররা বলে, আমরা কি তোর বাপ না মা ভাই বোন না গোষ্ঠী গোয়াতে না দেশের লোক? প্রত্যেকটা মাজার এলাকার লোকে বলে আমরা কি তোর কোনো কিছু হই? তোর সমস্যা তুই বোঝে, কারো সমস্যা নিয়ে কেউ ভাবে না, যার যার সমস্যা নিয়ে তাই তাই ভাবে, যার যার সমস্যা নিয়ে সে সে ভাবে, কারো সমস্যা কেউ কেউ কারো সমস্যা নিয়ে কেউ ভাবে না। প্রত্যেকটা মাজার এলাকার তিনশো পঁয়ষট্টি এলার তিনশো বাংলার মাটিতে যে তিনশো পঁয়ষট্টি মাজার, প্রত্যেকটা মাজার এলাকার একই কথা, তরিকের লোকেরও একই কথা, মারুফতের লোকের একই কথা, নামাজি বেনামাজি লোকের একই কথা। কিন্তু আমাকে ব্যবহার করি স্বপ্ন দেখে, কিন্তু আমি যা বলি কিংবা কলপে আসে, যেই এলাকায় একবার যাব পাড়া দেব, আমি মুই যদি আমি মনে মনে বলি এবং যাহা বলবো তাই হয়, বড় লোক আমি বুঝতে পারি না। পরে আমি বুঝতে পারছি আমার বংশের যত জায়গা জমি অর্থ সম্পদকে নষ্ট করে দিল, কারা কারা জড়িত, পুরো রংপুর শহরের লোক জড়িত। এবং এখন এখানে যাচ্ছি, যতগুলো আমার ক্ষতি করলে কে করবে? আমার শপের মধ্যে যেগুলো পীর সাধু কবিরাজ বসবে, পাগল বসবে, এরাই কিন্তু আমার ক্ষতি করবে। আমি যে পীর সাধু কবিরাজ ফকিরের বিছনায় বসবো, ক্ষতি হইলে আমার তাদের দ্বারাই হবে, সবার দ্বারাই কিন্তু হওয়া সম্ভব না। মানে আমি যাদের সাথে সঙ্গ দেব, উঠবস উঠবস করব, আমার ক্ষতি হইলে তাদের দ্বারাই হবে, অন্য কেউ করবে না। এবং যাদের সাথে উঠবস করবো, যাদের সাথে তাদের সাথে যাদের সাথে সাথে যতদূর পর্যন্ত চলাফেরা করব, আমার ক্ষতি করার সুযোগ পাইলে তারাই করবে।
তা আমার ক্ষতি সব জায়গায় করতেছে। আমি যে জন্য মাজারে আসছি যে আল্লাহ আল্লাহ যদি আমাকে দয়া করে যে অলির ওসিলায় যদি কোনো অলির ওসিলায় যদি কোনো মানুষ মিলাই দেয়, এই সমস্যাটা সমাধান করে করে দিলে এখানে যতগুলো গাছতলায় যেভাবে থাকে যে অবস্থায়, এবং আমি এখানে থাকবো না, আমি যা কর্ম করি খাবো, এটাই আমার মনের আশা। কিন্তু আমি মানুষ পাইলাম না। কিন্তু সান্ত্বনা দিবে হয়তোবা আপনাকে দুই একটা জ্ঞান দেবার সান্ত্বনা, এছাড়া আপনি এদের কাছে কিছুই পাবেন না। এবং আপনাদেরকে আপনাদেরকে যে কি কিছু দুই দুই টাকা পাঁচ টাকা দশ টাকা দেবে যারা খাওয়াবে, এবং পেটে খিদে লাগলে যে খাওয়াবে পঞ্চাশ টাকা দিবে, বা কেউ হোটেলে নিয়ে যে খাওয়াবে, এরা কিন্তু এরাই আপনার ক্ষতি করবে। আর আমার যা ক্ষতি হইলে যা ক্ষতি হবে এদের এদের দ্বারাই ক্ষতি হবে, এরাই কিন্তু ক্ষতি করবে। এলাকাবাসী, গ্রামবাসী, পাড়াপড়শি এবং হাটে মাঠে বাজারে যেদিকে উঠবস করবে, এরাই কিন্তু যাদের কাছে পেটে খিদে খাইতে যাবো এরাই আমার ক্ষতি করবে, ওদের বন্ধুরাই আমার ক্ষতি করবে এবং করি আসছে এ পর্যন্ত। আমি ছোটোবেলার থাকি যে দোকানে উঠবস করছি ওরাই ক্ষতি করছে, ওদের পরিবার ফ্যামিলি ক্ষতি করছে। যে চায়ের দোকান হোটেলে বসছি এনারাই আমার অন্যায় করছে, ক্ষয়ক্ষতি করছে, এখনো ক্ষতি করার চান্সে আছে সবাই।